কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের অগ্রিম এপিসোডে আপনারা দেখতে পাবেন মলদার বাড়িতে এসে শ্যামলী শ্যামলী বলে চিৎকার করলো। তখন পিয়া বলল, মলদার দা তুমি চিল্লাচ্ছ কেন, শ্যামলী তো ঘরেই আছে।
এই অসহায় আপুটাকে কোনো টাকা দিতে হবে না, শুধু লাইক আর সাবস্ক্রাইব করলেই চলবে।
তখন মলদার পিয়াকে বলল, শ্যামলী তো আমাকে বলেছিল ওর কাজ আছে, তাহলে ও বাড়িতে কখন আসলো? একথা বলে তখন মলদার শ্যামলীর কাছে গেল আর শ্যামলী শ্যামলী বলে ডাকলো। তখন শ্যামলী বলল, কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন?
কেন
তখন মলদার বলল, তুই না বলেছিলি তোর কি জানি কাজ আছে, তাহলে তুই যে বাড়িতে। তখন শ্যামলী বলল, কেন, তোর কোনো অসুবিধা আছে? মলদার পিয়াকে বলল, দেখো পিয়া, শ্যামলী কেমন তেরা তেরা কথা বলছে।
আছে
মলদার বলল, আমি ঠিক বুঝতে পেরেছি। তখন শ্যামলী বলল, তুই কি বুঝতে পেরেছিস? তখন মলদার বলল, আমি জানি তুই এই ডিভোর্সটা কিছুতেই মন থেকে দিতে চাচ্ছিস না। তখন শ্যামলী উত্তরে বলল, আমি সবকিছু মন থেকেই করছি, যদি মন থেকে না করতাম তাহলে কি আমি স্যারের বিয়ে ঠিক করতাম? এ কথা শুনে মলদার আর পিয়া অবাক হয়ে গেল। তখন মলদার বলল, কি তুই অনিকেত দার বিয়ে ঠিক করেছিস, কার সাথে? অন্যদিকে অনিকেত তার পিসিকে বলল যে মলদার এভাবে বাড়ির ভিতর চিল্লাচ্ছে কেন? তখন তার পিসি বলল, তোদের অফিসে মনে হয় তো কোনো কিছু হয়েছে।
তো
তখন অনিকেত বলল, কি ব্যাপার, অফিসের কথা মানে অফিসের কথা এখানে কিভাবে আসলো?
তখন
তখন তার পিসি বলল, একটু আগেই তো তোদের অফিসের ওই মেয়েটা এসেছিল। তখন অনিকেত বলল, কোন মেয়েটা? তখন পিসি বলল, কদিন আগে যে ওর বাবার সঙ্গে আমাদের বাড়িতে এসেছিল পূজায়, ওই যে চিকন করে পাতলা করে ফর্সা করে একটা মেয়ে আস্তে আস্তে কথা বলে চশমা চোখে।
তার
তখন অনিকেত বলল, অনন্যা, অনন্যা কেন এসেছিল? তখন তার পিসি বলল, তোর মায়ের সাথে তো অনেকক্ষণ ধরে দেখলাম ঘরের ভিতর কথা বলল।
তার
তারপর অনিকেত তার মায়ের কাছে গেল আর বলল, মা অনন্যা এসেছিল? তখন তার মা বলল, হ্যাঁ, অনন্যা মেয়েটাকে আমার খুব ভালো লাগে, বিয়ের প্রসঙ্গ উঠলো তাই আমি হ্যাঁ বলে দিলাম। মেয়েটা তোকে খুব পছন্দ করে, আমি সেজন্য রাজি হলাম, আর আমি তো তোর বিয়ের জন্য মেয়ে খুঁজছিলাম। তখন অনিকেত বলল, অনন্যা তোমাকে এই কথা বলেছে? তখন অনিকেতের মা বলল, না, অনন্যা কেন বলবে, শ্যামলী তো বলেছে। মেয়েটা শ্যামলীকে বলেছে যে ও নাকি তোকে পছন্দ করে, আর ও তো অনেক ভালো মেয়ে, তোর যোগ্য, একসাথে তোরা পড়ালেখা করেছিস, আর তোর সাথে ওকে মানাবেও।
ভালো
তখন অনিকেত মনে মনে বলল, শ্যামলী আপনি তাহলে এখন আমার বিয়ের ঘটকালি শুরু করে দিয়েছেন? তখন অনিকেত তার মাকে বলল, আমাকে একটু সময় দাও, আমি ভেবে দেখব। তখন তার মা খুশি হলো আর বলল, বাবা আমি তো ভয় পেয়েছিলাম, রিজেক্ট আর করে দেয়নি, বলেছে ভেবে দেখবে, তাহলে ভাবুক একটু সময় নিক। তারপর অনিকেত শ্যামলীর ঘরে গেল আর সেখানে গিয়ে বলল, আমি একটু শ্যামলীর সাথে একা কথা বলতে চাই। তখন পিয়া বলল, হ্যাঁ দাদা ভাই, তুই একটু শ্যামলীর সাথে একা কথা বলে নিয়ে ব্যাপারটাকে মিটিয়ে নে এখানেই, আর এই ঝামেলা ভালো লাগতেছে না আমাদের। তখন পিয়া বলল, চল মলদার আমরা এখান থেকে যাই। শ্যামলী অনিকেতকে বলল, স্যার আপনি কি আমাকে কিছু বলবেন? তখন অনিকেত বলল, তুমি আমাকে কি অনন্যার সাথে বিয়ে দিতে চাও? তখন শ্যামলী বলল, হ্যাঁ স্যার, আমি মন থেকে চাই আপনি অনন্যা ম্যাডামকে বিয়ে করুন আর আপনি লাইফে সেটেল হন, আর আমি এটাও জানি আপনি অনন্যা ম্যাডামকে বিয়ে করলে অনেক ভালো থাকবেন, অনেক সুখী হবেন। তারপর শ্যামলী বলল, ম্যাডাম তো আপনার বিয়ের জন্য একটা মেয়ে খুঁজছিল, আর কিছুদিন আগেই অনন্যা ম্যাডাম আমাকে বলল উনি নাকি আপনাকে পছন্দ করে, সেজন্য আমি দুটা মানুষকে একসঙ্গে মিলিয়ে দেওয়ার জন্য এটা করলাম।
তখন অনিকেত বলল, আপনার মতো ফালতু মহিলা কখনোই হয় না, আপনি একটা ফালতু বেয়াদব মহিলা, আপনাকে যে বিয়ে করবে না তার জীবনটা শেষ হয়ে যাবে, যেমন আমার জীবনটা শেষ হয়ে গেছে। তখন শ্যামলী বলল, আপনার জীবন কেন শেষ হয়ে যাবে স্যার, আপনার জীবন তো কেবল শুরু হতে যাচ্ছে। তারপর অনিকেত সেখান থেকে তার ঘরে চলে গেল আর মদের বোতল বের করে মদ খেতে শুরু করলো। অন্যদিকে শ্যামলী মনে মনে ভাবতে লাগলো, স্যার ব্যাপারটাকে আপনি এত সহজেই মেনে নিলেন, শুধু সরি বলেছিলেন, শুধু বলা লাগবে এই জন্যই আমাকে সরি বলেছিলেন, শুধুমাত্র একবার। তবুও অনিকেত মদ মুখে দিচ্ছিল, এমন সময় শ্যামলী তার হাতটা গিয়ে ধরলো। শ্যামলী বলল, আপনি এসব কেন খাবেন, আপনি এসব খাবেন না। তখন অনিকেত বলল, আপনি আমাকে মানা করার কি, আপনি কি আমার জীবনের সব সিদ্ধান্ত নেবেন নাকি? আপনি আমার বিয়ে ঠিক করবেন, আমার খাবারে বাধা দেবেন কেন? তখন অনিকেত শ্যামলীকে জোরে চেপে ধরে বলল, আপনি কি আমাকে একটুকু বুঝতে পারেন না, আমার ভালোবাসা বুঝতে পারেন না? অনিকেত শ্যামলীর হাত ধরে বলল, আপনি কি মনে করেছিলেন আমি কেঁদে কেঁদে বলবো শ্যামলী আমাকে ছেড়ে দিও না, আমি তোমার সাথে সংসার করবো, তুমি এটা ভেবেছিলে? আমি কখনো বলবো না, কোনোদিনও বলবো না। অনিকেত অনেক ভেঙে পড়লো। তখন শ্যামলী অনিকেতকে জিজ্ঞেস করলো, স্যার আপনি কি আমাকে সত্যি ভালোবাসেন? বন্ধুরা, এরপরে কি ঘটবে তা দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন।